আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, BHMS, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। যে অনেকে রুগী আমাদের কাছে এসে কমপ্লেন করছে যে প্রস্রাবের শুরুতে কিংবা শেষের দিকে দেখা যায় যে পাতলা হালকা তরল বের হচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে জ্বালা পোড়া হচ্ছে, কিংবা অনেক সময় দেখা যায় যে এর কারণে প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, আবার কিছুক্ষণ পরে আবার প্রস্রাব বের হচ্ছে। এই যে এই ইতে অনেকে অনেকে আবার বলে সুগার কাটে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য অবশ্যই আপনাকে রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তার আপনাকে এই সমস্যা থেকে সমাধান দিতে পারবে। আপনার সমস্যার ডিটেলস শুনবে, শুনে প্রয়োজনীয় ব্যবস্থাপত্র গ্রহণ করবে এবং দেখা যাবে যে এর ফলে আপনি অতি অল্প সময়ের ভিতরে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর এই সমস্যাটা কিছু কিছু কারণে দেখা যায় যে অনেক সময় যারা ইয়ং এজ এদের বেশি হয়, এই বাজে কাজে অভ্যস্ত, এদের ক্ষেত্রে এই সমস্যাগুলো একটু বেশি দেখা যায়। সেজন্য এই সময় বাজে অভ্যাসগুলো থেকে বিরত থাকতে হবে এবং নিয়মিত কিছু হোমিওপ্যাথি মেডিসিন খেতে হবে। নিয়মিত কিছু হোমিওপ্যাথি মেডিসিন প্লাস যদি আপনার এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশি করে পানি খেতে হবে, তৈলাক্ত খাবার, ভাজা করা খাবার, এই সমস্ত খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং এর সাথে হোটেলের খাবার এবং রিচ ফুড এই জাতীয় খাবারগুলোও খেতে এবং টক জাতীয় খাবার থেকেও আপনাকে বিরত থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ের ভিতরে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার যে কোনো সমস্যার জন্য অবশ্যই একজন রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে যারা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে এবং অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার আছে তাদের থেকে আপনি এই পরামর্শগুলো নিতে পারেন। এর মাধ্যমে আপনি অতি অল্প সময়ের ভিতরে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।